হঠাৎই দেখলাম আমি যতটা অন্যদের গুরুত্ব দিই, ভালোবাসি, অন্যরা ততটাও গুরুত্ব কিংবা ভালোবাসা দেয় না আমায়। আমি কোনো কারণে দুঃখ পেলে কেউ জানতে চায় না আমি কি করে দুঃখ পেলাম, কতটা কষ্ট হচ্ছে আমার। আমার কাছে অতি সহজেই রাগ বা অভিমান করা যায়, কিন্তু এই রাগ বা অভিমান ভাঙানোর যে অস্থিরতাটা আমার মধ্যে কাজ করে, আমার বেলায় এই অস্থিরতাটাই কারোর থাকে না। আমি দেখলাম আমি শুধু অন্যদের নিয়ে ভাবি, অন্যরা কেউই আমাকে নিয়ে ততটা ভাবে না।
সো ফ্রেন্ডস, এতক্ষণ আমি ইতি ছিলাম তোমাদের সঙ্গে। গ্রাফিক অ্যান্ড এডিটিংয়ে ছিল বেশ তো। আমাদের কন্টেন্ট তোমাদের কেমন লাগছে প্লিজ জানাতে ভুলো না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি এই মুহূর্তে আমাকে ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে, কথা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো এবং বাকিদের ভালো রেখো।